বিপুল পরিমাণ অর্থ নাগরিকদের অ্যাকাউন্টে দিয়েছে সৌদি আরব। নতুন বছর উপলক্ষে নাগরিকদের অ্যাকাউন্টে 2.1 রিয়াল ট্রান্সফার করেছে সৌদি আরব। গত বুধবার দেশটির নাগরিকের অ্যাকাউন্টে ওই অর্থ ট্রান্সফার করা হয়েছে বলে সৌদি গেজেটের খবরে বলা হয়েছে। এর আগে ওই ধরনের উদ্যোগ নিয়েছে সৌদি আরবের সরকার। জানা গেছে 935 রিয়াল করে জমা পড়েছে প্রত্যেকের অ্যাকাউন্টে। 3 মিলিয়ন পরিবার ও একক ব্যক্তি সেই অর্থ পেয়েছেন। এর আগের বারের দেওয়া অর্থ সুবিধা ও এবারের মিলিয়ে 11 মিলিয়ন পরিবার 7.6 মিলিয়ন রিয়াল আর্থিক সহায়তা পেল। গড়ে 900 করে রিয়াল সহায়তা পেল 8 লাখেরও বেশি পরিবার। দুই পরিবারের ট্রান্সফারে 4 বিলিয়নের বেশি রিয়াল সহায়তা করেছে দেশটির সরকারি কর্তৃপক্ষ। আগামী 10 ফেব্রুয়ারি তৃতীয় ট্রান্সফার করা হতে পারে। ইতিমধ্যে সেই আবেদনপত্র প্রক্রিয়া শেষ হয়ে গেছে। গত বছরের 21শে ডিসেম্বর প্রথম দফায় নাগরিকদের অ্যাকাউন্টে অর্থ ট্রান্সফার করা হয়েছিল। সৌদি আরবের জন্য এটি বিশাল এক সুখবর। এই পর্যন্ত 11 বিলিয়ন পরিবারের উপর প্রায় 935 রিয়াল করে সবার অ্যাকাউন্টে অর্থ জমা হয়েছে। এটি সৌদি প্রবাসীদের জন্য অনেক বড় একটি সুখবর। দর্শক, এ বিষয়ে আপনার মূল্যবান মতামতটি অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদের সাথে শেয়ার করুন এবং এ সকল বিষয়ে আরও সব latest আপডেট নিউজ জানার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আর ভিডিওটি অবশ্যই বন্ধুরা লাইক ও শেয়ার করতে ভুলবেন না।